ভাস্কো দা গামার সাথে লাস্ট ম্যাচ হেরে যাওয়ার পরে neymar বলেছেন যে এরকম খেলা চালিয়ে গেলে আমার আর খেলার দরকার নাই। একটা মানুষ কতটা কতটা অসহায় বোধ করলে এই ধরনের কথা বলতে পারেন। ভাস্কো দা গামার সাথে ছয় শূন্য পরাজয় নেইমারের ক্লাব ক্যারিয়ারে এত দুর্দান্ত, এত বাজে, এত রূঢ় পরাজয় আর কখনোই ঘটে নাই। সো neymar ভেঙে পড়তেই পারেন। সান্তোসের দলটা তো খুব আহামরি কোনো দল না, মানে খুব দুর্দান্ত কোনো খেলোয়াড় ছিল এরকমও না। নেইমারকে ঘিরেই তারা খেলাটা আক্রমণ মানে চালায় এবং লাস্ট ম্যাচেও দেখলাম নেইমারকে ঘিরেই তারা সবকিছু করার চেষ্টা করছে। তাদের ব্যক্তিগত কোনো প্রতিভা নিয়ে কাজ করছে না, তারা শুধু নেইমারকেই দিয়েই কাজ করানোর চেষ্টা করছে। ক্লেবারকে তো বরখাস্ত করা হইল, নতুন কোচ আসবে, রেলিগেশনের ঝুঁকি আছে। সান্তোস কি আসলে রেলিগেশনের ঝুঁকিতে পড়ে যাচ্ছে কিনা এই ব্যাপারটাও কিন্তু বেশ আলোচনায় চলে আসছে। তবে শেষমেশ neymar খেলার পরে যেভাবে কান্না করছিলেন তাতে আমার কাছে মনে হয়েছে যে neymar হয়তোবা হয়তোবা neymar তার জীবনে সবচেয়ে কঠিনতম মুহূর্ত পার করছেন। যেই নেইমারের এখন প্রস্তুতি নেওয়ার সময় ছিল, যেই নেইমারের এখন ফিট হওয়ার দরকার ছিল, যেই নেইমারের এখন বিশ্বকাপের জন্য এগোনোর কথা ছিল, সেই neymar এখন হারিয়ে যাচ্ছেন, হারিয়ে যাবেন একটা ক্লাবের কারণে, এটা কিন্তু কেউ মেনে নিতে পারছে না। সো এই সান্তোস, আমরা যখন প্রত্যাশা করছিলাম যে সান্তোস এসে সে ভালো কিছু করবে, নিজেকে পরিশীলিত করবে, নিজেকে তৈরি করবে, সে জায়গাটা কিন্তু আর হচ্ছে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে একটা মাঠের খেলায় একজন খেলোয়াড়কে ঘিরে আপনি কিন্তু কোনো খেলা পরিচালিত করতে পারবেন না। সো সান্তোস বারবারই সে ভুলটা করতেছে এবং তারা কিন্তু নেইমারের ঘাড়ে চেপেই পার হতে যাচ্ছে। সেই জায়গাটাই neymar একা কতটুকু লোড নিবেন, কতটুকু পারবেন, সে ব্যাপারটা কিন্তু বারবার প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং neymar শারীরিকভাবে কিন্তু ওই পরিমাণ ফিট না, সো ওই পরিমাণে ফিট না থাকার কারণে সে পুরোটাও দিতে পারতেছে না। এখন প্রশ্নটা আসতে পারে, নেইমারকে তাহলে অন্য ক্লাবে চলে যাওয়া উচিত? ভাই, অন্য ক্লাবে চলে যাওয়ার কোনো সুযোগ আমি অন্তত পক্ষে দেখতে পাচ্ছি না, কারণ নেইমারের দুই হাজার পঁচিশের শেষ পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত তার চুক্তি আছে সান্তোসের সাথে। সান্তোস চুক্তি বাড়াতে যাচ্ছে, ইভেন প্যারিসের মার্সেই টিম নেইমারকে কিনতে যাচ্ছে, জুভেন্টাসের সাথে কথা হয়েছে, সেটাও একটা চুক্তির পর্যায়ে যেতে পারে। কিন্তু ওভারঅল neymar কি আলটিমেটলি অন্য ক্লাবে গেলেই neymar ভালো খেলা শুরু করবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি neymar একটু ফিট জনিত সমস্যায় ভুগছেন, কিন্তু অন্য ক্লাবে গেলে neymar তার মানসিক দৃঢ়তা ফিরে পাবেন, neymar তার পুরনো ঝলকে ফিরে পাবেন, কারণ ওই জায়গাটায় কেউ নেইমারের উপর ভরসা করেই খেলবে না। আমি যদি ধরে নিই juventus, juventus যদি নেইমারকে কিনে নিয়ে যায়, তো সেই জায়গাটায় neymar কিন্তু কখনোই নেইমারের উপর ভরসা করে juventus খেলবে না। juventus খেলবে নেইমারকে কেন্দ্র করে, বাট তাদের আলাদা একটা সেট আপ থাকবে, আলাদা একটা মানে প্র্যাকটিক্যাল অ্যানালাইসিস দিয়ে তারা সেটা আগানোর চেষ্টা করবে। কিন্তু Santos সেটা করেনি। Santos সবসময় নেইমারের ঘাড়ে ভর করেই গুলি করার চেষ্টা করতেছে, কিন্তু এটা ফল বয়ে আনতেছে না। এবং সেরিয়া, ব্রাজিল সেরিয়াতে যদি রেলিগেশন হয়ে যায়, নেইমারের ক্যারিয়ারে কিন্তু খুবই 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 লজ্জাজনক একটা ঘটনা ঘটবে। আমরা এখনও জানি যে neymar যে অবস্থায় আছে, neymar অন্যান্য ক্লাবে যেতেই পারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে নেইমারের মনের উপর যে প্রশ্নটা আসতেছে, যে আঘাতটা আসতেছে, সেই জায়গাটা neymar আসলে কি ঠিক থাকতে পারতেছেন কিনা, neymar সেই অনুধাবনের জায়গা থেকে কতটুকু নিজেকে ফিট করতে পারছেন, যেখানে নেইমারের তৈরি হওয়ার কথা ছিল, যেখানে নেইমারের মানে আরও বেশি নিজেকে পরিশীলিত হওয়ার কথা ছিল, তো সেখানে তিনি কাঁদছেন, সেখানে তিনি বলছেন যে এরকম খেলতে থাকলে আমার পরবর্তী ম্যাচ খেলার আর কোনো দরকার নাই। এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে খুবই ক্রুশিয়াল এবং এই মুহূর্তে ব্রাজিলের ফুটবল ফেডারেশন ডেফিনেটলি এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে পারে এবং তার সাথে আলাপ করতে পারে। যদি দল বদলে পরিবর্তন হয়, সে দল বদলটাও করা আমি মনে করি জরুরি, কারণ neymar neymar বিশ্বকাপের জন্য প্রস্তুত হতে গেলে ডেফিনেটলি তাকে একটা ভালো সেট আপের মধ্যে দিয়ে যেতে হবে, না হলে neymar সেই প্রস্তুতিটা নিতে পারবেন না। আর Santos এইবার যেরকম দেখাচ্ছে তাতে আমার মনে হয় রেলিগেশনের ঝুঁকিটাই বেশি, কারণ দু এক পয়েন্ট আছে রেলিগেশনের কাছাকাছি থাকার থেকে। সো ওই জায়গাটা যদি বলি, আমি মনে করি neymar Juventus বা মার্সেই, অনেকে বার্সেলোনার কথা বলছেন, বাট আমার মনে হয় এটা কম হবে না কখনোই, কিন্তু মার্সেই এবং Juventus এই দুইটার মধ্যে একটা যদি সে বেছে নিতে পারে, আমার কাছে অন্তত এটা মনে হয় যে neymar ভালো কিছু করবে এবং এই জিনিসটা দ্রুতই করা উচিত, কারণ নেইমারের সামনে এখন যে অবস্থা আছে, নেইমারকে খেলে পিচে থেকে on the field, off the field সব জায়গায় প্রস্তুত হইতে হবে। আর এই এই প্রস্তুতি যদি neymar নিতে না পারেন, তাহলে আমি বলবো নেইমারের গন্তব্য অযাচিত, অপরিপক্ক এবং অপরিশীলিত ভাগ্যকেই নির্ধারণ করছে। এবং সেই জায়গাটায় neymar যতটুকু না ভুগবেন, তার চেয়ে বেশি ভুগবে ব্রাজিল, ব্রাজিলের ফ্যান ফলোয়ার এবং পুরো ফুটবল বিশ্ব। কারণ neymar শুধু ব্রাজিলের না, neymar পুরো ফুটবলের, পুরো বিশ্বের।